একশো বিশ।
একশো বিশ ভাই, চার মণ হবে?
চার মণ না হলে তো তিন মণ।
হ্যাঁ, মানুষ তো ধরেন গোস্তের ওজন হিসাব করে ধরেন কিনবে, তাই না? তো চার মণ হবে, একশো বিশ চাইতেছেন? হ্যাঁ, আচ্ছা দর্শক, একশো ভেঙে আসবে?
চাই দেখ। হ্যাঁ, না রে বা না,
একশো ভেঙে আসবে? ভেঙে আসলে কোন নিয়ে চলে যায়।
না
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি তত্তিপুর হাট থেকে। এই হাটটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুই দিন বসে, প্রতি মঙ্গলবার এবং শনিবার করে। তো আজকে মঙ্গলবার হাট, ছোট হাট, তারপরেও কিন্তু কোরবানিকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে আজকে ছোট গরু এসেছে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে আশি হাজার, নব্বই হাজার এবং এক লাখ বিশ হাজারের ভিতরে যে সমস্ত কুরবানি গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি হচ্ছে আপনার সাতশো টাকা। যে গরুই নেন না কেন, ছোট গরু নেন আর বড় গরু নেন, সাতশো টাকা করে হাট কর্তৃপক্ষকে আপনাদেরকে দিতে হবে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দাম দর চাচ্ছে তারা এবং কেমন টাকা হলে বিক্রি করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক বন্ধুরা, হাটে প্রবেশ করা মাত্রই কিন্তু ছোট গরু একটি দেখছি, খুবই সুন্দর। চাচা, দাতা নাকি এটা? দাতা
না না,
কি ফাঁক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
ফাঁক হয়েছে না? কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো আছে একশো আঠারো।
একশো আঠারো। ওজন কেমন আসতে পারে চাচা?
ওরকম কোন চার না, কোন চার মিটার না,
হ্যাঁ, আইডিয়া নাই? কেমন হলে বেচা কেনা করবেন?
বেচা কিনা গ্রাহক
হুম,
গ্রাহক
গ্রাহক তো একটা আইডিয়া দেন। একশো ভেঙে আসবে?
আজ দেখ। হ্যাঁ, না রে বা না,
একশো ভেঙে আসবে? ভেঙে আসলে কোন নিয়ে চলে যায় দেখেন,
না না না।
হবে না না? আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, একশো ভাঙিয়া বললাম, চাচা দিল না। গরুটা দেশি একটি গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটা দেখছি ছোট ছোট গরু, কিন্তু আজকে এই তত্তিপুর হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর দেশাল গরু এসেছে। চাচা, দাঁতে কয়টা হয়েছে? একবারে চারটে হয়ে গেছে, একবার অরিজিনাল দেশি মাল নাকি?
একবার দেশি মাল, দাম চাই পঁয়ত্রিশ।
কেমন চাচ্ছেন দাম? একশো পঁয়ত্রিশ একটু বেশি হয়ে যায় না চাচা? হ্যাঁ, চার মণ আসবে?
বেশি গোটা ওজন আছে চার মন। হ্যাঁ,
হবে না চার মণ?
চার মনে এক কাঁচা কমে না দেখতে না, পুকি বেড়ে গিয়ে বসতে চাইলে।
উটকি বেড়ে গেছে, পেটও তো বেড়ে আছে। কেমন হলে ছাড়াছাড়ি করবেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ। একশো দশ ভেঙে আসে না?
না হবে না, না।
আসবে না? আচ্ছা আচ্ছা দর্শক, একশো পঁচিশ হলে চাচা ছাড়বে, দশ ভাঙতে বললাম। গরুটা যদি হয় তাহলে হচ্ছে নেওয়ার একটা চান্স নিতাম। খুব ভালো একটি কিন্তু দেশি গরু। তো চলুন আজকে আমরা তত্তিপুর হাট ঘুরবো এবং ছোট ছোট গরুর দরদাম জানাবো আজকে আপনাদেরকে। দর্শক, ছোট দেশি গরু দেখা দেখি চলছে তত্তিপুর হাটে, হয়তোবা দাম দরও চলছে ভাইয়ের গরুটা। ভাই, দাতা নাকি এটা? ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে। কত চাইছিলেন? পঁচাশি। ওজন কেমন আসতে পারে ভাই? আসবে?
আচ্ছা দর্শক, একশো কেজির একটা টার্গেট দিতে আছে ভাই, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম তত্তিপুর হাটে। তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু দেখছি। ভাই দাতা দাঁতে নে না, ফাঁক হয়েছে? ফাঁক হয়নি, সামনে বার যাবে না। কেমন চাচ্ছিলেন দাম?
দাম এটা দেড়শো চাচ্ছি।
দেড়শো। একটু বেশি হয়ে যেতেছে না ভাই? দেড়শো ছাড় আছে না? কেমন হলে বেচা কেনা করা যাবে নি আজকে? এটা
এটা
একটা আইডিয়া দেন দর্শকদেরকে, একটা আইডিয়া দেন। তিরিশ ভেঙে আসবে? আসবে না? আচ্ছা আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে ছাব্বিশ সালের জন্য কিন্তু গরুটা নিতে হবে আপনাদেরকে। আর এই তত্তিপুর হাটে কিন্তু আজকে মোটামুটি ভালোই গরু আমদানি হয়েছে, তবে গত হাটের চেয়ে কিন্তু এই হাটে একটু কম হয়েছে, কারণ বৃষ্টি কাদার ভিতরে একটু কম হয়েছে। তারপরে এই যে সুন্দর একটি দেশি গরু দেখছি। চাচা দাতা
দাঁতা মামা দাঁতা,
মামা ডাবল দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ মামা ডবল দাঁত।
হ্যাঁ, কত চাইছিলেন দাম?
দাম চাইছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
জি জি হবে তো, হবে।
তাহলে তো পাঁচ মণ হওয়া লাগবে। হবে? কোথায় হয় কাকা?
হ্যাঁ হবে, দু চার পাঁচ কেজি কম হবে, দু চার পাঁচ কেজি কম হবে।
পাঁচ মণ কই হয়?
হ্যাঁ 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 জি
কেমন হলে বেচা কেনা করবেন? কত হলে বেচা কেনা করবেন এটা?
ধরেন পঁয়তাল্লিশ চাচ্ছি, মানুষ গ্রাহকে বলছে, দাম বলছে, লাভ হয় না, ছাড়তে পারছি না।
কেমন পাইছেন?
জি
কেমন বলতে আছে দাম?
বলছে আপনার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
এরকম বলতে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, কুরবানি উপযোগী দাতা একটি গরু, আহ ছাব্বিশ সাতাশ পঁচিশ এরকম দাম উঠতে আছে। আজকে পার্টি কেমন আছে?
পার্টি ওরকম খুব নাই তো, হালকা পরিমাণ আছে।
গৃহস্থরাই মনে হয় বেশি আছে না?
জি জি জি।
আচ্ছা, বেচা কিনা করেন। দর্শক, কালো কুচকুচে দেশাল, খুবই সুন্দর আহ দেশাল একটি গরু।
চারকে চারকে চারকে
ভাই দাতা কয়টা হয়েছে দাঁতে? চারটা। পাইকে গেছে একবারে নাকি? হ্যাঁ দর্শক, দাঁতে চারটা, খুব সুন্দর দেশাল গরু। যারা দেশি গরু কুরবানি দিতে চান তত্তিপুর হাটে আসতে পারেন। তত্তিপুর হাটে কিন্তু গৃহস্থ গরু কিন্তু প্রচুর পরিমাণে আসে, আর বেশিরভাগই গৃহস্থ গরু কিন্তু এই হাটে। কত চাচ্ছিলেন ভাই? একশো ষাট। ওজন কেমন আসতে পারে বড় ভাই? পাঁচ মণ আসবে? আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে ভাই, পাঁচ মনের আইডিয়া দিতে আছে। এই যে দেখুন গরুটা, আহ পাঁচ মণ, পাঁচ মণ, পাঁচ মণ হবে ভাই? আসবে না? আচ্ছা, এ পাশে কিন্তু আরো একটা দেখছি, এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আহ ছোট ছোট গরু আজকে এসেছে, দেখাচ্ছি আপনাদেরকে। কত চাচ্ছেন ভাই এটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দাঁতে হয়েছে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? চারটা। আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়ার আশা আছে আজকে ভাই? কেমন হলে ছাড়তে পারবেন এটা? তিরিশ। আচ্ছা আচ্ছা, দর্শক এই দেশি গরুটা কিন্তু ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছাড়বে। তবে দেখা যাচ্ছে চার মনের মতো হবে মাংস। এই যে দেখুন, তারপরে ছোট ছোট কিছু গরু দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে ছোট গরু এসেছে। চাচা কেমন চাইছেন এটা? না জোড়া দুইটা? জোড়া কত চাইছেন? জোড়া কত চাইছেন? জোড়া দুইশো তিরিশ, পনেরো করে নাকি? আচ্ছা, দাঁত দাঁত হয়েছে এগুলার? হয়নি, এমনি ফাঁক হয়েছে তো না? আচ্ছা আচ্ছা, একশো পনেরো করে পার পিস, দুই লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া। যদি নিতে চান আসতে হবে তত্তিপুর হাটে। কেমন বেচা কেনা হয়েছে আজকে এই হাটে? পাটি কেমন আছে? বেচা কেনা হয়েছে না আজকে? না, পাটি মনে হয় একটু কমই আছে আজকে দেখছি তো, হয়তো বা ওই বেলা যায় হয়তো বা হবে নাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক এখানে কিন্তু আসলে ছোট ছোট গরু কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আসে এই তত্তিপুর হাটে। এই হাটটা কিন্তু আপনার চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, শিবগঞ্জ উপজেলায়। চাচা দাতা নাকি এগুলা?
দাদা দাদা দুইটা করে
কয়টা করে আছে দাঁত? দুইটা। কেমন চাইছিলেন জোড়া?
জোড়া পঁয়ত্রিশ চাই, দুইশো।
দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে দুইটা মিলা?
কি বলছেন?
ওজন ওজন কেমন আসতে পারে?
ওজন তিন মন দশ করে হবে।
তিন মণ করে নাকি? তিন মণ করে ধরা যায় নাকি?
হ্যাঁ, তিন মন করে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেশি তো একদম অরিজিনাল দেশি।
হ্যাঁ, দেশি।
আচ্ছা আচ্ছা দর্শক, একদম অরিজিনাল দেশি এক জোড়া গরু, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম এই তত্তিপুর হাটে। দাম দর করার সুযোগ আছে। তারপরে এখানে কিন্তু আরো বেশ কিছু গরু দেখছি, দেশি গরু, ছোট ছোট দেশি গরু কিন্তু প্রচুর পরিমাণে আজকে এসেছে। চাচা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন? দুইটা?
হুম,
কত চাচ্ছিলেন জোড়া?
এই জোড়া চাইছি দুই লাখ বিশ হাজার।
দুইশো বিশ, দশ করে নাকি? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা জোড়া, একশো দশ করে চা দাম। আহ ওজন কেমন আসতে পারে হেক্টর?
এক একটা এগুলা আপনার সোয়া তিন মন করে।
সোয়া তিন মণ করে। আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, সোয়া তিন মণ করে আহ হেক্টর ওজন হবে। একটা আইডিয়া দিতে আছে চাচা। আসলে নিজেরা হাটে আইসা নিজের নিজের চোখে দেখবেন, দেখে শুনে হাট বা যাচাই বাছাই করে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে ছোট গরুর রাজ্য, ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকেছে প্রচুর। আর কাদার জন্য, বৃষ্টির জন্য কিন্তু তারপরে কিন্তু গত সপ্তাহের চেয়ে কম এসেছে। দাতা চাচা কত চাইছেন?
দাদা চা আছে তো তিরিশ,
তিরিশ। ওজন কেমন আসতে পারে চাচা?
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ ওজনের গরু এক লক্ষ তিরিশ হাজার টাকা। চাচা একটু বেশি হয়ে যায় না? সাড়ে তিন মণ এক লাখ তিরিশ।
বেশ হয়েছে, কম দিয়ে নিবে, চা আছে ওটা।
চান একটু কম করে চান যাতে দর্শকরা নিতে পারে।
তা তো যখন কাস্টমার হবে তখন তো চা খাই হবে।
কেমন হইলে ছাড়া যাবে নি?
দশ
দশ হলে ছাড়বেন না? আচ্ছা, পাটি কেমন দেখছেন আজকে?
ওই
মানুষজন তো একটু কম আছে দেখছি হাটে।
পরবর্তীতে কি হবে এখানে তো লাগেনি বাজার।
দেখা যাচ্ছে মাঝখানে অথবা শেষের দিক যায় বেচা কেনা হবে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এখানে আরো সাদা গরু আছে দেশি। আজকে কিন্তু দেশি দেশি গরু কিন্তু প্রচুর পরিমাণে ঢুকছে। চাচা এটা কত চাইছেন?
একশো সাতাইশ।
একশো সাতাশ।
ও
দাঁতে হয়েছে?
রাত হয়েছে,
ওজন কেমন আসতে পারে?
না ওজন হবে চার মন।
চার মণ। আচ্ছা আচ্ছা দর্শক আহ গরুটা আপনার দেখা যাচ্ছে চার মণের কাছাকাছি আসবে। এক লক্ষ সাতাশ হাজার টাকা চা মন, তিন মণের একটু বেশি হবে। তারপরে এই যে পাশে কিন্তু আরো একটি দেখছি ছোট গরু, এটা কত চাচ্ছেন ভাই?
এটা এক লাখ পাঁচটা।
এক লাখ পাঁচ হাজার। দাতা তো না? আচ্ছা আচ্ছা দাতা এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম। তো এই যে দেখুন যারা ছোট ছোট গরু নিতে চান এই চাঁপাইনবাবগঞ্জ জেলার তত্তিপুর হাটে আসতে পারেন, এবং বড় গরুও কিন্তু আপনারা আসলে নিতে পারবেন। খুব ভালো ভালো প্রচুর পরিমাণে কিন্তু বড় বড় গরু আসে। এখানে কিন্তু তিনটি একদম দেখছি খুবই সুন্দর আহ তিনটা ছোট গরু দেখছি আমরা, ভাই নিয়ে দাঁড়ায় আছে। ভাই কেমন আছেন? গরমে তো একদম কাহিল হয়ে গেছেন, ধুমসা গরম। হ্যাঁ কয়টা আনছেন? তিনটা? তিনটা? আচ্ছা ভাই যে তিনটা গরু নিয়ে এসেছে কুরবানি উপযোগী একদম ছোট তিনটা গরু, চাহিদা সম্পূর্ণ। আহ দাতা তো না? দাঁত হয়নি? ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে? তিনটার কি একই দাম নাকি? একই দাম তিনটার? এটা কত যাচ্ছেন জানেন না? হ্যাঁ আচ্ছা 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 দর্শক ছোট গরু নিতে হলে কিন্তু আসতে পারেন তত্তিপুর হাটে। প্রচুর পরিমাণে কিন্তু ছোট গরু আমদানি হয়। আজকেও এসেছে যে দেখুন সব কিন্তু ছোট বলদ আছে, ষাঁড় গরু আছে। আহ তো চলুন আমরা একটু ষাঁড় গরু দেখি। এই যে এখানে কিন্তু একটি, ভাই এটা ষাঁড় না বলদ ভাই? বলদ না? কত চাইছিলেন দাম? কত চাচ্ছেন দাম এটার?
চারশো পঁচাশি।
পঁচাশি হাজার। আচ্ছা দর্শক পঁচাশি হাজার টাকা বলদ, দেশি বলদ। এই যে দেখুন ভাই একটু কম সম করে চান, সত্তর ভেঙে আসবে না? না ভাই আসবে না। আর এটা এটা কেমন চাইছেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? আচ্ছা দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওটাও বলদ না ভাই? আচ্ছা ওটাও বলদ, এটাও বলদ। তারপরে এ পাশে কিন্তু আছে, এটাও মনে হয় বলদ না? আচ্ছা এটা কেমন চাইছেন চাচা? পঁয়ত্রিশ। দাঁত তো পড়ে গেছে? আচ্ছা আচ্ছা এটা হলো একশো পঁয়ত্রিশ। তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে, এটাও বলদ। ভাই এটা কেমন চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। ভাই চার মণ হবে?
হ্যাঁ, মানুষ তো ধরেন গোস্তের ওজন হিসাব করে ধরেন কিনবে, তাই না? তো চার মণ হবে একশো বিশ চাইতেছেন? হ্যাঁ আচ্ছা দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে ভাই। আর কেমন হলে বেচা কেনা করবেন?
একশো পনেরো বা একশো দশের ভিতরে হবে।
একশো পনেরো বেচতে পারবেন ভাই? হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই বলে একশোর উপরে বিক্রি করবে। এই যে দেখুন গরুটা। তো ভাই বেচা কেনা সব মিলে কিরকম চলছে আজকে? না এখনো কেবল তো জমজমাট হইতে আছে আস্তে আস্তে না?
অনেক ভালো কেনা বেচা
আর গরুর দাম এখন মানে কত করে মন চলতেছে আনুমানিক? তিরিশ করে ধরা লাগবে নাকি? তিরিশ করে নিতে হবে না,
পঁয়ত্রিশ কুরবানির গরু ঠিক আছে।
মানে তিরিশ ধরে রাখা লাগবে আর কি। আচ্ছা আচ্ছা দর্শক, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত হয়তো বা বেচা কেনা চলছে এই হাটে। আর কুরবানির সময় কিন্তু আপনার দেখা যাচ্ছে তিরিশের উপরেই কিন্তু আপনাদের মন পড়ে যাবে। তো অবশ্যই হাটে আসবেন, হাটে এসে নিজেরা একা একা দেখে শুনে বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। দালাল মামুর বেটারা কিন্তু অনেক টাকা মনে করেন মেরে দেবে আপনাদেরকে। তো অবশ্যই দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ছোট ছোট বলদ নিতে চান এই হাটে আসতে পারেন। কি অবস্থা মামা, ভালো?
হ্যাঁ ভালো আছে।
কত চাইছেন এটা?
এটা তাহলে ষাট হাজার।
ষাট হাজার। কত, দুশো ষাট না একশো ষাট?
সোজা ষাট।
শুধু ষাট?
হ্যাঁ হ্যাঁ বলো।
বলদ? বলদ। দর্শক এই যে দেখুন ষাট হাজার টাকা চাচ্ছে। তো বেচা কেনা কেমন হলে করবেন?
খুব বেশি চাইনি তো, দু তিন টাকা বেশি চাই।
হ্যাঁ কত কত চাইছেন?
হলো যে ভাই হইলো, এখন যান।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে
বাড়তি বেতন আপনাদের
আমাদের দেয় লাখ দশেক দেয়।
আছে
হ্যাঁ দশেকের মতো দেয়, লাখ দশেক।
তো। বাংলাদেশের গরু বাংলাদেশে ঘুরতে কেন সমস্যা করছে বিজেপির?
এটাই তো বুঝতে আসি না, এটাই তো বুঝতে আসি না,
এই এইগুলা কেন খবর নেন না আপনারা? সবই লিখে নিলেন না কেন?
এটাই তো বুঝতে আসি না। সব জায়গায় দেখছি একই কাহিনী, যে দেশের গরু দেশেই থাকছে না।
দেশে ঘুরতে পারছে না,
আচ্ছা আচ্ছা দর্শক,
যেগুলো উপার্জন হচ্ছে।
তো আপনারা এই হাটে আসলে কিন্তু ছোট ছোট গরু পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।